জয় জগন্নাথ। সকলকে জানাই শুভ উল্টো রথের শুভেচ্ছা ও অভিনন্দন। আর এখন আমরা বেরিয়েছি জগন্নাথকে আনতে। এখন রথে করে জগন্নাথকে নিয়ে আসবো নিজের বাসস্থানে। আস্তে আস্তে ভালো করে ঝাঁটাও।
প্রকৃতির কি অপরূপ দৃশ্য, চারিদিকে সবুজে সবুজে ঘেরা, মাঝখান দিয়ে রাস্তা বয়ে চলেছে আর তার সঙ্গে বইছে ফুরফুরে বাতাস।
হ্যাঁ,
তিন রাস্তার মুখের ওইখানটা গিয়ে আমি বসে আছি।
আর এখানটায় কার ছবি দেখি? কার ছবি এটা?
জগন্নাথ।
জগন্নাথ।
ও আমার তিন রাস্তার মুখের ওখানটা গিয়ে বসে আছি।
অত দূরে যেও না।
এই তোমার এখানটাও জগন্নাথ।
কোথায় বলতো?
এই তো হরে।
আমার এই যে আমিও জগন্নাথ পড়েছি গলায়। এই শোনো, কি আছে এখানে? সামনে আসো।
দেখো, একবার ফটো তোলো না।
কি? কেন?
ওই দেখো কত সুন্দর একটা রামধনু।
ওই দেখো কি রামধনু উঠেছে। কই ডবল কই?
ওই দেখো ডবল।
এই ডবল না, ওগুলো ওইরকম ও তিন চারটে কালার দিয়ে হয় না রামধনু।
ও মা, একটা ছবি তোলো।
এই না ডবল হয়েছে। হ্যাঁ গো মা, এই দেখো পাশে আরেকটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছি। যাই হোক ডবল তো দেখাচ্ছে। এই পাশে একটা দেখো হালকা করে।
আমাদের গ্রামের রথে কত মানুষ হয়েছে দেখুন, প্রচুর মানুষ হয়েছে রথের দড়ি টানার জন্য।
লাস্টে গিয়ে নাচবো।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কত মানুষ হয়েছে।
এই দেখো কতটা গিট। ও মা, ঠাম্মা, এই ঠাম্মা বলছি।
এই এইটাকে সরিয়ে দে তো, এই ওইটাকে সরিয়ে দে মেয়ে ছেলেটাকে।
রথের পেছনে চলছে সেই নাচ, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই একসাথে খুব আনন্দ করছে। সেটা নাচের দৃশ্য দেখলেই বুঝতে পারবেন যে সবাই কেমন মাতোয়ারা হয়ে গেছে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো আসি। শুভ উল্টো রথযাত্রা।